নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে কানাই শাকের পাতা দিয়ে বড়া রেসিপি শেয়ার করব। এখানে আমি কানাই শাকের পাতাগুলো তোমাদের দেখাচ্ছি কেমন হয়, আর যতগুলো বড়া তৈরি করব সেই অনুযায়ী পাতা নিয়েছি। এবার ভাজা ভাজার জন্য গোলা তৈরি করে নেব। তার জন্য আগে পরিমাণ মতো আটা, চাউলের গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার সব কিছু আগে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে গোলাটা তৈরি করে নেব। আগেই বেশি জল দেওয়া যাবে না, তাহলে গোলাটা পাতলা হয়ে যাবে। আর গোলাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখো কতটুকু পাতলা কতটুকু ঘন করে গুলিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে পাতার গায়ে গোলাটা লাগতে যাবে না। এবার একটা কানাই পাতা নিয়ে আমি গোলার ভিতরে ডুবিয়ে দেখাচ্ছি কেমন করে মাখিয়ে নিতে হবে। এবার বড়াগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলেই একে একে বড়াগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। এই কানাই শাকটা মাঠের আশেপাশে অনেক হয়ে থাকে। তোমরা যদি কখনো এই কানাই শাক দিয়ে বড়া করে না খেয়ে থাকো, আজকের এই রেসিপিটা দেখে একদিন বড়া করে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। এই কানাই শাকের পাতাটা দুই ধরনের হয়, একটা একটু লম্বা, একটা একটু গোল গোল পাতা। বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিতে হবে। এর থেকে আর বেশি ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। একটা প্লেটে এবার নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। আবার আমি আরেকবার ভেজে দেখাচ্ছি কেমন হয়। একদম ফুলে ফুলে গোল হয়ে গেছে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার একটা বড়া আমি ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখো কতটা মচমচে হয়েছে, একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।